ইলেকট্রিক, প্লাম্বিং ও স্যানিটারি সহ নির্মাণ সামগ্রীর বিপুল সমাহার নিয়ে আবুধাবিতে পথ চলা শুরু করেছে বাংলাদেশি প্রতিষ্ঠান M R building materials L L C এর প্রথম শাখা। সোমবার নগরীর ইলেকট্রা রোডের এল ডোরাডো সিনেমা বিল্ডিং এর পেছনে গলিতে শৈবাল রেস্টুরেন্টের পাশে ফিতা কাটার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করে প্রতিষ্ঠানটি। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় স্পন্সর ইয়াসিন সাইদ, স্থানীয় অতিথি সৈয়দ আবদুল্লাহ, প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী বিশিষ্ট ব্যবসায়ী সৈয়দ মাহমুদুর রহমান, বিশিষ্ট
হানিফ সেমসেম وان شاء الله كله خير.
সাথে সাথে যদি কিছু কেনাকাটার দরকার হয় নিজে
প্রবাসী কমিউনিটি ব্যক্তিত্ব জাহাঙ্গীর আলম চৌধুরী, মাওলানা আলমগীর আল কাদেরী, মাওলানা ইয়াকুব আল কাদেরী, মোহাম্মদ সালাউদ্দিন, সৈয়দ মাকসুদুর রহমান, সৈয়দ মুশফিকুর রহমান, মাওলানা মমতাজ আবদুল্লাহ আল আমিন, মোহাম্মদ মুরাদ এবং মোহাম্মদ আয়াজ সহ বহু প্রবাসী
উদ্দীপনার মাধ্যমে আজকে আমি করলাম আলহামদুলিল্লাহ ব্রাঞ্চ, এমআর বিল্ডিং ব্রাঞ্চ, যেটা তো
সকল বাঙালি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ।
ব্যক্তিবর্গ। উদ্বোধনকালে উপস্থিত ব্যক্তিবর্গ প্রতিষ্ঠানের সফলতা কামনার পাশাপাশি দেশীয় প্রতিষ্ঠানে এসে প্রবাসীদের প্রয়োজনীয় সামগ্রী কেনাকাটা করে দেশকে সমৃদ্ধ করার আহ্বান জানান।
রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। প্রতিষ্ঠান Building Materials এম
لازم اذا انت يريد business مال هو يطلع فوق لازم تسوي دواء، سوي تعاون.
بارك له في المحل هذا الجديد وان شاء الله كله خير.
দেখি সবসময় দেখি আমরা টিয়া পয়সা দিয়ে মানুষের সহযোগিতা করেন, বড় কথা না, বড় কথা যে উৎসাহ দিয়ে করেন, সাথে সাথে সৎ পরামর্শ দিয়ে করেন, সাথে সাথে যদি কিছু কেনাকাটার দরকার হয় নিজে করে ফেললে পাইলেন না পাইলে যারা আছে তারা হইবেন কেন যাই কেনাকাটা করেন, সহযোগিতা এই সবচেয়ে বড় সহযোগিতা।
এখানে সুলভ মূল্যে সামান ক্রয় করতে পারবেন। আপনারা সকলেই এখান থেকে ক্রয় করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
আজকে চতুর্থ শাখার উদ্বোধন করা হয়েছে আমাদের ইলেকট্রা স্টেটের আলডোরাডো সিনেমার পেছনে নেয়ার শৈবাল রেস্টুরেন্টের সামনে।
আমরা আশা রাখবো বাঙালি কমিউনিটির মধ্যে ওনার এই ব্যবসা প্রতিষ্ঠান সামনে আরো উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
আপনারা প্রবাসী বাঙালিরা সবাই মিলেমিশে কেনাকাটা করবেন।
আমাদের বাঙালি ভাইয়েরা যে যেখানে আসেন এখান থেকে সুলভ মূল্যে সামান ক্রয় করতে পারবেন।
প্রবাসী কমিটির ভাইদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, যারা আমাদের
আপনাদের দোয়াই, আপনাদের অনুপ্রেরণায় তারপর করলাম আমি এমআর Building Materials. আমার জন্য একটু দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। জিনিস যেটা হচ্ছে ব্যবসা এমন একটা জিনিস, পবিত্র একটা জিনিস, এটাকে সবসময় পরিশ্রম করতে হবে, সৎ চিন্তা ভাবনা করতে হবে এবং এক টাকার জিনিস দুই টাকা বিকলে সেটা হলো সেটাকে ব্যবসা বলে। এক টাকার জিনিস যদি আপনি পাঁচ টাকা বিক্রি করেন সেটাকে জুলুম বলে। তো জুলুম না করে ব্যবসার মন মানসিকতা নিয়ে ব্যবসা করাটাকেই হালাল করছে আল্লাহ। সেজন্য সবাই দোয়া করবেন ওই হালাল উপায়ে যাতে আমি ব্যবসাটা করতে পারি। বাংলাদেশ সরকারের প্রতি আমাদের অনুরোধ, আমাদের ভিসা বন্ধ, আপনারা কূটনৈতিকভাবে যতটুকু সম্ভব কূটনৈতিকভাবে এটা পর্যালোচনা করে, আলোচনা করে যেভাবে সম্ভব আমাদের ভিসার ভিসাটা একটু খুলে দেন, যাতে ব্যবসায়ীরা উপকৃত হয়। আমাদের ব্যবসায়ীরা ব্যবসা করতে পারতেছে, ব্যবসা ব্যবসা করার অনুমতি পাচ্ছে, কিন্তু স্টাফদের ভিসা লাগানোর জন্য ওই ওই জিনিসটা নাই, ট্রান্সফারটা নাই। যার জন্য বাংলাদেশ সরকার কাছে বারবার আমরা অনুরোধ করতেছি, আমাদের ট্রান্সফারটা চালু করে দেন, নতুন ভিসা না হোক ট্রান্সফারটা অন্ততপক্ষে চালু করে দেন, তাহলে আমরা সুন্দরভাবে ব্যবসা করতে পারবো।